রাজধানীতে জিআরএম গ্রুপের উদ্যোগে প্রতিষ্ঠানের বার্ষিক রিট্রিট ও নববর্ষ উদযাপিত হয়েছে। শনিবার রাজধানীর মিরপুরে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত জমকালো অনুষ্ঠানে অংশ নিয়েছে সরকারি দপ্তর, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কর্পোরেট প্রতিষ্ঠান সহ বিভিন্ন খাতের প্রতিনিধিরা। অনুষ্ঠানে জিআরএম ট্যাক্সেশন, অডিট ও অ্যাডভাইজারি সেবার উদ্বোধন করা হয়। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সারা দেশে উদ্যোক্তা তৈরির লক্ষ্যে 2012 সালে কেবল একটি পরামর্শ প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু হয় জিআরএম গ্রুপের। সময়ের পালা বদলে আজ গ্রুপ অফ কোম্পানিতে পরিণত হয়েছে প্রতিষ্ঠানটি। বিস্তৃত হয়েছে কাজের ক্ষেত্র, যেখানে কাজ করছে সুবিশাল কর্মী বাহিনী ও প্রতিনিধিরা।
তার দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব।
বর্তমানে উদ্যোক্তা তৈরির পাশাপাশি জিআরএম গ্রুপ কাজ করছে প্রতিষ্ঠানের সক্ষমতা বৃদ্ধি, corporate branding, digital marketing, web developing, IT consultancy, training O content development সহ বিভিন্ন খাতে। পাশাপাশি নির্মাণ শিল্পে নির্ভরযোগ্য উৎপাদন সরবরাহ, নিরাপদ খাদ্যপণ্য সরবরাহেও অবদান রাখছে জিআরএম গ্রুপ।
অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা আস্তে আস্তে 2026-এ এসে পদার্পণ করেছি। আমরা অলমোস্ট এখন 14 ইয়ার্সে এসে পৌঁছেছি। তো আমাদের মাঝখানে অনেক চ্যালেঞ্জ ছিল, অনেক প্রতিকূলতা ছিল। সেই প্রতিকূলতাগুলোকে আমরা ওভারকাম করে আজকে এখানে এসেছি। বাট এখানে যেটা সবচেয়ে বড় যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনার ডেডিকেশনটা ধরে রাখতে হবে। যে কোনো একটা বিজনেসের ক্ষেত্রে আপনি যদি ডেডিকেশনটা রাখেন এবং একটা বিষয়ের উপর লেগে থাকেন, তাহলে ওইটাতে সাকসেস ডেফিনেটলি পসিবল। এটা আমি বিলিভ করি সবসময়। এবং 2012 সাল থেকে আমাদের মাঝখানে অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেক প্রতিকূলতা এসেছে, কিন্তু আমি কিন্তু একটা বিষয়ের উপর অনড় ছিলাম যে আমি এটাকে সাকসেসফুল করবই। তো সেই ডেডিকেশনই আমাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। তো আমি মনে করি যে ডেডিকেশন এবং হার্ড ওয়ার্কিং এবং আপনার যে এটা হচ্ছে পরিশ্রম আমরা যেটা বলি আর কি, সেইটার যদি অনড় থাকে তাহলে সাকসেসের জায়গা এক সময় আসবে অবশ্যই, এটা আমি বিলিভ করি আর কি।
শনিবার রাজধানী মিরপুরের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত হয় জিআরএম গ্রুপের বার্ষিক রিট্রিট, উদযাপিত হয় ইংরেজি নববর্ষ। এতে অংশ নিয়েছেন সরকারি বিভিন্ন দপ্তর, বিশ্ববিদ্যালয়, কর্পোরেট প্রতিষ্ঠান সহ বিভিন্ন খাতের প্রতিনিধিরা। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। উদ্বোধন করা হয় জিআরএম ট্যাক্সেশন, অডিট ও অ্যাডভাইজারি সেবার। বক্তব্য রাখেন কোম্পানির কর্মকর্তা সহ অতিথিরা।
জিআরএমসিএর এই নতুন উদ্যোক্তা আমাদের এমডি সাহেবের খুবই ইচ্ছা যে বাংলাদেশব্যাপী হিউজ এন্টারপ্রিনারশিপ ডেভেলপ হোক। আর চতুর্থ যে জিনিসটা, যে বাংলাদেশে যত বিজনেস লাইফে আছে যারা, তাদের এক জায়গাতে সকল সার্ভিস নাই। হয়তো কনসালটেন্সি আছে, অ্যাডভাইজারি যেটা আছে, সেখানে আবার ট্যাক্সেশন নাই। আবার যারা ট্যাক্সেশন করছে তারা আবার অডিট করছে না। এভাবে মাল্টিপল কমপ্লেক্সে হয়ে বিজনেসে অনেকখানি প্রবলেম ক্রিয়েট করছে। তো আমরা যেহেতু চাচ্ছি হিউজ এন্টারপ্রিনারশিপ ডেভেলপমেন্ট এবং তারা যেন এক জায়গাতে একটা under the same umbrella total service পায়।
আমাদের ব্যক্তি জীবনে এবং সামগ্রিক রাষ্ট্রীয় কাঠামোতে ট্যাক্স ভ্যাট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ট্যাক্স ভ্যাট কালেকশন করার ক্ষেত্রে ট্যাক্স ভ্যাটের কনসালটেন্ট যারা আছেন, আজকে জিআরএম গ্রুপ এই কনসালটেন্টদের অন্যতম অংশীদার হিসেবে আবির্ভূত হলো, তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1972 সালে বাংলাদেশের বাজেট ছিল মাত্র 10 কোটি টাকা। সেই 10 কোটি টাকার বাজেট আজকে 6 লাখ কোটি টাকার বাজেটে পরিণত হয়েছে এই জিআরএম গ্রুপের মতো প্রতিষ্ঠানের হাত ধরে।
অনুষ্ঠানে সম্মাননা প্রদান করা হয় জিআরএম এর মাঠ পর্যায়ের কর্মী, কোর টিমের সদস্য ও কনসালটেন্টদের। ছিল জমকালো সাংস্কৃতিক পরিবেশনা ও নৈশভোজের আয়োজন। Channel S news desk.
MD Rubel Mia.